Hey everyone, welcome back to my channel Ehan Food Bank. আজকে আপনাদের সাথে আমার খুব বেশি পছন্দের একটা ডেজার্ট রেসিপি শেয়ার করব, আর এটার নাম হচ্ছে mango milk slice. অবশ্যই এটাকে ডেজার্ট না বলে ঠান্ডা স্ন্যাক্সও বলা যেতে পারে। বেসিক্যালি mango মিল্ক স্লাইস হচ্ছে আম আর দুধ দিয়ে তৈরি মজার একটি ডেজার্ট, আর খেতে এটা অসাধারণ লাগে। আমি আশা করছি ম্যাংগো মিল্ক স্লাইসের আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। ম্যাংগো মিল্ক স্লাইস বানাতে এখানে আমি 10 গ্রাম চায়না গ্রাস নিয়ে নিয়েছি, আর চায়না গ্রাসটা দেখতে এরকম। আমি এটাকে কেটে ছোট টুকরো করে নিয়েছি। আর চায়না গ্রাসটা একটা প্যাকেটে 10 গ্রাম করে থাকে। আমি এই 10 গ্রাম পুরোটাই নিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি চায়না গ্রাসটা না থাকে, এক্ষেত্রে আপনারা আগার আগার পাউডার কিংবা হালাল যে জেলাটিন পাউডারটা আছে সেটাও এখানে ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি 1/4 কাপ গরম পানি, আর এই গরম পানিটা দিয়ে চায়না গ্রাসটাকে আমি 10 মিনিটের জন্য রেখে দেব। এদিকে দুটো বড় পাকা আম নিয়ে নিয়েছি আমি, আর এই আমটাকে আমি ধুয়ে কেটে নিচ্ছি। কাটা হয়ে গিয়েছে। এবার এই আম দুটোকে খুব ভালোভাবে আমি ব্লেন্ড করে নিচ্ছি। আম দুটি পানি ছাড়া খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এমনভাবে ব্লেন্ড করতে হবে যাতে আমের কোনো আস্ত অংশ না থাকে। ওদিকে 10 মিনিট হয়ে যাওয়ার পর আমি প্যানে হাফ কাপ নর্মাল পানি দিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম পানিতে ভিজিয়ে রাখা চায়না গ্রাসটা। আর এই চায়না গ্রাস আমি পুরোটা দিয়ে দিচ্ছি। এবার আমি একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, আর চুলার একদম লো আঁচে জাল দিতে থাকবো যতক্ষণ না চায়না গ্রাসটা গলে মিশে যায়। চায়না গ্রাসটা যখন এরকম পুরোপুরি মিশে যাবে তখন এটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। এবার আমি চুলা না ধরিয়ে প্যানে দিয়ে দিয়েছি 2 কাপ দুধ, আর এই দুধের মধ্যে আমি মিশিয়ে নিচ্ছি গলানো চায়না গ্রাস। এখানে চায়না গ্রাস আমি হাফ দিয়েছি আর হাফ আমি রেখে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। এখানে চিনির পরিমাণটা আপনারা কম বেশি করে নিতে পারেন। এবার এই সবগুলোকে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আমি চুলাটা ধরিয়ে দিব। এবার আমি চুলাটা ধরিয়ে দিয়েছি। চুলার একদম লো আছে, এটাকে জাল দিতে হবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না চিনি আর চায়না গ্রাসটা দুধের সাথে খুব ভালোভাবে মিশে যায়। যখন চায়না গ্রাসটা দুধের সাথে খুব ভালোভাবে মিশে যাবে তখন এটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। এই পাত্রে আমি এটা সেট করব, আর এর মধ্যে গরম থাকা অবস্থাতেই জাল দেওয়া দুধটা ঢেলে দিতে হবে। এবার এটাকে ফ্রিজে না রেখে বাইরে রেখে দিতে হবে সামান্য একটু জমে আসা পর্যন্ত। এদিকে চুলায় বাকি অর্ধেক চায়না গ্রাসটা দিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে আমটা আমি ব্লেন্ড করে রেখেছিলাম সেই আমের পিউরিটা। আমের পিউরিটা দিতে দিতে এদিকে চায়না গ্রাসের সাথে খুব ভালোভাবে আমের পিউরিটাকে মিশিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি চিনি 2 টেবিল চামচ দিয়েছি।
আপনাদের আমের মিষ্টির ওপর ভিত্তি করে চিনিটা অ্যাড করে নেবেন। এবার চিনি আর চায়না গ্রাসটা আমের পিউরির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যখন চিনিটা গলে গিয়ে আর চায়না গ্রাসটা পুরো আমের পিউরির সাথে মিশে যাবে তখন এটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। এদিকে আমি যে দুধের মিশ্রণটা রেখেছিলাম সেটা অলরেডি সেট হয়ে গিয়েছে, তবে পুরোপুরি সেট হয়নি, এখনো কিছুটা নরম আছে। এবার এই দুধের মিশ্রণের উপর আমের যে পিউরিটা আমি জাল দিয়ে রেখেছিলাম সেটাও গরম থাকা অবস্থাতেই দিয়ে দিতে হবে। এবার আমি উপরটা একটু সমান করে দিচ্ছি। এবার এই মিল্ক স্লাইসটাকে পুরোপুরিভাবে জমিয়ে নিতে হবে, আর এজন্য আমি নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি 2 ঘন্টার জন্য। 2 ঘন্টা হয়ে যাওয়ার পর আমি মিল্ক স্লাইসটা বের করে নিয়েছি, আর এটা এখন পুরোপুরিভাবে জমে গিয়েছে। এবার একটি ছুরি দিয়ে এটা 4-5টা আমি একটু ছাড়িয়ে নিচ্ছি, আর একটি প্লেট নিয়ে নিয়েছি, আর এই প্লেটের উপরে আমি মিল্ক স্লাইসটাকে ঢেলে নিচ্ছি। এবার এটাকে আমি ছোট ছোট পিস করে নিচ্ছি। তৈরি হয়ে গেছে মিল্ক স্লাইস। আর এগুলোকে কিন্তু নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে। যখন সার্ভ করবেন তখন ফ্রিজ থেকে বের করে নিয়ে সার্ভ করতে হবে। আর দেখে নিলেন কেমন করে খুব সহজেই বাসায় দোকানের মতো করে ম্যাংগো মিল্ক স্লাইস বানিয়ে নেওয়া যায়। আমি আশা করছি আমার আজকের রেসিপিটাও আপনারা বাসায় ট্রাই করবেন। আর হ্যাঁ, বাসায় বানালে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এরকম আরও রেসিপি পেতে সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি, সাথে বেলটিকেও ক্লিক করে দিবেন। ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে ভিডিওটি শেয়ার করবেন। আজকের ভিডিও দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।